আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো মরিশাসে আমাদের বাংলাদেশের যে সকল ভাই ও বোনেরা আপনারা মরিশাসে আসার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, তাদের উদ্দেশ্যই আমার এই ভিডিওটা আজকের। দয়া করে কেউ দালালের কথা শুনে কেউ পাসপোর্ট জমা দেবেন না, কারণ আমি ফেসবুকে দু তিনটে নিউজ দেখছি, হয়তো দালালরা পোস্ট করেছে যে মরিশাসে অল্প কিছুদিনের ভিতরে লোক আনবে, 1 মাস বা 2 মাসের ভিতরে মরিশাসে লোক নেবে অল্প টাকায়। এগুলা দেখে আপনারা বিশ্বাস করবেন না, কারণ মরিশাসের ভিসা কিন্তু এখনও খুলে নাই। দালালরা এগুলা কিন্তু ভুয়া নিউজ দিতেছে শুধু আপনাদেরকে ফেরাসানির মাঝে ফালানোর জন্য। কারণ দালালে দোষ কি আপনার কাছ থেকে পাসপোর্টটা নিতে পারে, নেওয়ার পরে কব যে মেডিকেল করো, মেডিকেল করার পরেই কিন্তু আপনাকে দালালে বলবে যে সিকিউরিটির টাকা দাও। তো সিকিউরিটির টাকা দিলেই কিন্তু আপনি আটকা পড়ে গেলেন, আপনারা কিন্তু উনি ভিসা দিতে পারবে না। আপনাদের জন্য কিন্তু যে মরিশাসের যে হাই কমিশনার আছে উনি কিন্তু নতুন আসছে, আপনাদের জন্য অনেক পরিশ্রম করতেছে, অনেক চেষ্টা করতেছে আপনাদের জন্য, যাতে করে উনি বাংলাদেশ থেকে শ্রমিক আনতে পারে। কারণ আগের যে হাই কমিশনার আছিল উনি কিন্তু চলে গেছে, কারণ আজকে মরিশাসে প্রায় বছর 2 বছর ধরে কিন্তু লোক আনে না, আসা যাওয়া করতেছে কিন্তু নতুন লোক কিন্তু আনতেছে না। তো উনি নতুন আসছে, উনি কিন্তু অনেক চেষ্টা করতেছে যাতে করে বাংলাদেশ থেকে উনি লোক আনতে পারে। তো আমরা আশা করি উনি যে চেষ্টা করতেছে উনি অবশ্যই সফল হবে। আমরা দোয়া করি যাতে উনি দ্রুত মরিশাসে যে সরকারের সাথে মিটমাট করে যাতে দ্রুত লোক বাংলাদেশ থেকে আনতে পারে। উনি সেভাবেই কাজকাম করতেছে। তো আপনারা যারা আসবেন আপনারা আসতে পারবেন, আর কিছুদিন অপেক্ষা করেন। আর মরিশাসের ভিসা যখন খুলবে, যখন মরিশাসের ভিসা খুলে দেবে, হয়তো বাংলাদেশের দালালরা হয়তো আপনাদেরকে বলতে পারে যে বেশি টাকা লাগবে মরিশাসে যাওয়ার জন্য, যে মরিশাসের বেতন আগে ছিল হয়তো 8,000 বা 12,000, এখন কিন্তু 20,000 টাকা বেতন হয়েছে মরিশাসে, 20,000 রুপি বেতন হয়েছে মরিশাসে। এ টাকা হিসাব করতে গেলে কিন্তু বাংলাদেশের 50,000 টাকা দেখা গেছে আমরা বেসিকই পাই, আর আগে হয়তো 25,000 30,000 টাকা বেসিক পাইতাম। তো সেই ক্ষেত্রে হয়তো দালালরা বলতে পারে যে মরিশাসে যাওয়ার জন্য বেশি টাকা লাগবে। তা আমাদের যে বাংলাদেশের হাই কমিশনার যে উনি যে মরিশাসে আছে, উনি কিন্তু সরাসরি বলে দিয়েছে, যদি কোনো দালালে বা কোনো এজেন্সি আপনাদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেয় আর সেটা দোষী ওনার কাছে বলেন বা ওনার সাথে যোগাযোগ করেন যে আমার কাছ থেকে উনি এত টাকা নিছে, তাহলে ওনার বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তাই আপনাদেরকে বলবো, কেউ অতিরিক্ত টাকা দিয়ে মরিশাসে আসবেন না। আপনারা আগে যেভাবে আসছেন এখনও চেষ্টা করবেন সেভাবে আসার জন্য। আর আরেকটা কথা বলবো যে দালালরা কিন্তু অনেকেই নিউজ ছড়াইতেছে যে মরিশাসে ভিসা খুলে দিছে, ভিসা খুলে দিছে। এটা কখনোই করবেন না, কারণ মরিশাসে আমি জানি প্রত্যেকেরই হয়তো লোক আছে মরিশাসে। যারা আপনারা বাংলাদেশ থেকে মরিশাসে আসার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, আপনাদের যে হয়তো মরিশাসের লোক আছে বললেই কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন। হয়তো মরিশাস থেকে অনেকেই বলতেছে বা অনেকেই আপনাদেরকে সান্ত্বনা দিতেছে আসার জন্য যে আর কিছুদিন অপেক্ষা করো। তো এটাই বলবো যে আপনারা আসতে পারবেন মরিশাসে, যেহেতু আপনাদের আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকে হলেও খবর পাইবেন যখন মরিশাসে ভিসা খুলবে। আর মরিশাসে ভিসা যখন খুলবে তখন হয়তো আমি আর একটা ভিডিও আপনাদের জন্য বানাবো, কারণ হয়তো অনেকেরই হয়তো আছে, অনেকেরই হয়তো নাই, যাতে করে আপনারা সবাই বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারেন। তো অনেক কথাই আমি বললাম আপনাদেরকে, যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। আমি আবারও মরিশাসের কোনো নিউজ পাইলে আমি আবারও চেষ্টা করব আপনাদের জন্য একটা ভিডিও করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।